ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, পুরো গর্জিয়াস আইটেম গুলা খুবই গর্জিয়াস।
খুবই গর্জিয়াস ভাই।
মাত্র চারটা কালার আছে, মাত্র চারটা কালার।
এটা চারটা কালার না,
দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, পুরা অল ওভার কাজ করা।
অনেক সুন্দর ডিজাইনটা ভাই, অল ওভার কাজ করা আছে,
নিচে প্যানেলে দেখেন মাহেশিমার আপডেট ভার্সনটা আমাদের কাছে চলে আসছে। দেখেন এইসব পার্টি ওয়্যার গুলো আমাদের 2090 টাকা থেকে শুরু। বিটস বারিশ, হ্যাঁ হ্যাঁ বিটস বারিশ, দেখেন কি সুন্দর ডিজাইন।
বিটস বারিশ। আচ্ছা আচ্ছা,
শিফন ওড়না, সেমি ট্রান্সপারেন্ট বলতে পারেন, হ্যাঁ খুবই প্রিমিয়াম একটা ডিজাইন, প্রিমিয়াম কটন।
প্রিমিয়াম কোয়ালিটি,
গলায় লেস ওয়ার্ক গুলা দেখেন কি সুন্দর, একদম সম্পূর্ণ কটন কাপড়, কাপড় কোয়ালিটি একদম সেম হবে।
এটা সম্পূর্ণ তো কটন কাপড়। হ্যাঁ, এই যে পুরো নিচে কাজ করা আছে দর্শক,
দেখেন একদম নিচে কাজ করা ডিজাইন গুলা দেখেন। আর আপনারা প্রাইস জানতে হলে কি করবেন, জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশটটা নিয়ে নেবেন।
অনেক সুন্দর। প্রাইস জানতে হলে সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা আজকে আমি চলে এসেছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে, আর এটা হচ্ছে মিরপুর 11। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে নতুন নতুন সম্পূর্ণ কালেকশনগুলো, এগুলো সম্পূর্ণ ঈদের কালেকশন। আর এগুলো সম্পর্কে বিস্তারিত বলবেন রিয়াজ ভাই। রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আপনার এখানে তো ঈদের সম্পূর্ণ নতুন নতুন কালেকশনগুলো চলে আসছে ভাই,
ঈদের সম্পূর্ণ নতুন কালেকশন চলে আসছে ব্যবসায়িকদের জন্য। আর যারা যারা একদম নতুন নতুন কালেকশন নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসবেন, যেটা হচ্ছে ঢাকা মিরপুর 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর অনলাইনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে কোনো প্রকার তথ্য জানতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তাহলে কথা না বাড়িয়ে আজকে কালেকশনে চলে আসি।
কি কি কালেকশন আছে একটু আগে বলবেন আমাদের।
ঈদে এখানে আপনাদের ব্র্যান্ডের কালেকশন বলে দিচ্ছি, মাহেশিমা আছে, সাদাবাহার আছে, রংপাসান আছে, গঙ্গা আছে, বারিশ আছে, তাওয়াক্কাল আছে, আসিম জোফা, জিলবারি, নুরস, কারিজমা। এই কয়েকটা জাস্ট স্যাম্পল দেখানো হচ্ছে, আপনারা জাস্ট এখানে দেখেন আমাদের সম্পূর্ণ ঈদের জমকালো কালেকশন, জমজমাট আয়োজন নিয়ে আমরা আপনাদের জন্য হাজির হয়েছি।
আচ্ছা আচ্ছা
আপনাদের অপেক্ষায় আছি, আপনারা চলে আসবেন আমাদের ঠিকানায়, কালেকশনগুলো কালেক্ট করে নেবেন। দেখেন
আচ্ছা, তাহলে দেখি ভাই একটু এক এক করে আমার দর্শকদেরকে একটু দেখাবেন।
তাহলে প্রথমে শুরু করছি আমাদের খুবই সুন্দর একটা কালেকশন দিয়ে, যেটা হচ্ছে আমাদের গঙ্গা কিয়ানা মডেলের একটা কালেকশন। এটা একদম আপডেট, এটা একদম আপডেট ভার্সনটা আমাদের কাছে চলে আসছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, পুরো গর্জিয়াস আইটেম গুলা খুবই গর্জিয়াস ডিজাইন, পার্টি ওয়্যার, পুরো অল ওভার বডিতে কাজ করা আছে।
খুবই গর্জিয়াস ভাই, এই যে পুরো বডিতে কাজ করা আছে, অল ওভার কাজ।
আর ঈদ মানে গর্জিয়াস কিছু, ঈদ মানে একদম এক্সক্লুসিভ কিছু।
হ্যাঁ
আর এই এক্সক্লুসিভের জন্য অবশ্যই ফেমাস সিল্ক আপনাদের জন্য একটা উত্তম ঠিকানা হতে পারে। দেখেন ডিজাইন গুলা দেখেন কি সুন্দর ডিজাইন, পুরা অল ওভার কাজ পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে ওড়নাটা অনেক সুন্দর ভাই, অনেক গর্জিয়াস একটা ওড়না।
দেখেন কি সুন্দর ওনা, 5 হাত ওয়েটলেস জর্জেটের ফেব্রিক্সের থাকবে এগুলা।
হ্যাঁ
আর এটা কালার থাকবে চারটা, অবশ্যই চারটা কালার সেট নিতে হবে, কোনো প্রকার সেট ব্রেক করে নেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, চারটা কালার থাকবে না,
এখানে আমরা হোলসেল করি, হ্যাঁ চারটাই নিতে হবে, কালার থাকবে চারটা, চারটা নিতে হবে।
মানে চারটেই নিতে হবে চার। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এই যে কালার গুলা দেখেন কি সুন্দর কালার, কি সুন্দর কালার, চারটা কালার চারটা নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখি ভাই, এই যে এগুলো হচ্ছে চারটা কালার। আচ্ছা
দেন আমি আপনাকে একটা প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে আমাদের রং পাসান গুলবাহার।
আচ্ছা
পেস্ট কালারটাই খুলে, পেস্টাল কালারটা খুলি দেখেন, এই গুলবাহারটা কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, রং বাতান গুলবাহার। আচ্ছা
যারা পাকিস্তানি 12টা কালার বা 8টা কালার কেনার চেয়ে একটু কম কালার চান, তারা এটা দেখতে পারেন।
আচ্ছা, অনেক সুন্দর।
এটাতে মাত্র 4টা কালার আছে, মাত্র 4টা কালার।
এটা চারটা কালার না?
দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, পুরা অল ওভার কাজ করা।
অনেক সুন্দর ডিজাইনটা ভাই, অল ওভার কাজ করা আছে।
নিচে প্যানেলে দেখেন বিটস এর কাজ করা আছে।
এই যে প্যানেলটা অনেক সুন্দর।
আর এবার ঈদে যদি আপনি বিটস এর আইটেম না তুলেন, তবে হয়তো আপনার কাস্টমারকে আপনি স্যাটিসফাই করতে পারবেন না। দেখেন ডিজাইনগুলো দেখেন, এটা স্লিভস এর পার্ট, এটা হচ্ছে স্লিভস এর সিকোয়েন্স করা, মাল্টি সুতা করা আছে, সুতার কাজ আছে এবং সাথে ইনার অ্যাডজাস্ট করা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা স্লিপটা না? হ্যাঁ, আচ্ছা, সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে না?
এটা হচ্ছে হ্যাঁ, সাথে ইনার অ্যাডজাস্ট করা পেয়ে যাচ্ছেন। এবং এটার সাথে হচ্ছে আমাদের এই ওড়না, এই ওড়নাটা সম্পূর্ণ আপনার একদম শিফন জর্জেট ফেব্রিক্স, হ্যাঁ বর্ডারে লক করা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে ওড়নাটা না? শিপন জর্জেট না?
ডিটেল গুলো দেখেন কি সুন্দর লক করা আছে বর্ডারে, আর কাজগুলা খুবই প্রিসাইসলি ওয়ার্ক করা।
হ্যাঁ,
দেখেন এটা হচ্ছে আমাদের দুপাট্টা পার্টটা। কালার কয়টা?
আচ্ছা আচ্ছা,
এটাও কালার 4টা থাকবে, 4টা কালার নিতে হবে।
এটারও চারটা কালার না?
হ্যাঁ, 4টা কালার, 4টা কালার নিতে হবে। এটার আমি আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, এটা আমি আপনাকে বই দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
দেখেন এই যে এটা হচ্ছে আমাদের ক্যাটালগের প্রোডাক্ট, রং পাসান গুলবাহার।
এটা হচ্ছে বইটা না? এই যে একটা ক্যাটালগটা,
এই যে ক্যাটালগের সর্বশেষে 4টা কালার দেওয়া আছে। আমি এই কালারটা খুলে আপনাদেরকে দেখিয়েছি।
এই যে চারটা কালার,
এটার এই যে এই পার্টটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন ডিজাইনগুলা দেখেন কি সুন্দর কালার।
অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর, অনেক।
এই যে কালারটা দেখেন পেস্টাল, খুবই সুন্দর একটা কালার।
হ্যাঁ,
আর এটার সাথে পাচ্ছেন কয়টা কালার? 4টা কালার পেয়ে যাবেন।
চারটা কালার না?
আর এটা হচ্ছে আমাদের ক্যাটালগের প্রোডাক্ট, সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে, সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে, খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এই যে 4টা কালার দেখিয়ে দেয় আপনার দর্শকদেরকে, দেখেন কি সুন্দর ডিজাইন।
এই যে চারটা কালার দর্শক দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কালার গুলা।
হ্যাঁ, আর এটার সাথে থাকবে আরো একটা ডিজাইন, যেটা হচ্ছে আমাদের নুসরাত, সাদাবাহার নুসরাত।
নুসরাত। আচ্ছা আচ্ছা, এটারও তো চারটা কালার না?
দেখেন এটা একদম এক্সক্লুসিভ, এটারও 4টা কালার। যত প্রিমিয়াম প্রোডাক্ট আছে এবার ঈদে আপনাদেরকে সেগুলো 12টা নিতে হবে না বা 8টা নিতে হবে না, আমরা আপনাদের জন্য, গ্রাহকদের জন্য মাত্র 4টা কালার করেছি। 4টা কালার নিলে আপনারা একটা সেট পাইকারি হিসেবে নিতে পারবেন। দেখেন হ্যাঁ, 4টা নিলে পাইকারি দামে নিতে পারবে, মানে সেট নিতে হবে যারা উদ্যোক্তা আছেন তাদের জন্য।
আচ্ছা, চারটা নিলে পাইকারি দামে নিতে পারবে একবারে। হ্যাঁ,
হ্যাঁ, আবার অনেকে মনে করে যে ব্যবহারের জন্য 4টা নিব, এখান থেকে একটা নিব, ওখান থেকে একটা নিব, এমনটা বিষয় না। যারা উদ্যোক্তা আছে, যারা বিজনেস ম্যান আছে, উইমেন আছে, শুধুমাত্র তারাই আসবেন।
আচ্ছা, এমনটা নিতে পারবে না। হুম,
আর ভিডিওতে আমি একটারও প্রাইস রিভিল করছি না, কারণটা কি, আমরা হোলসেলাররা প্রাইসটা রিভিল করে না।
আচ্ছা
প্রাইসটা রিভিল করে দিলে আপনার দর্শকরা, আপনার গ্রাহকরা, আমাদের দর্শকরা, আমাদের গ্রাহকরা কার কাছে বিক্রি করবে, এই কারণে আমরা প্রাইসটা একটা রিভিল করবো না।
আচ্ছা আচ্ছা,
তবে জাস্ট ধারণা দিয়ে রাখবো, আমাদের প্রাইস শুরু হয় মাত্র 650 টাকা থেকে।
ধারণা দিয়ে দেন একটু।
আর এইসব পার্টি ওয়্যার গুলো আমাদের 2090 টাকা থেকে শুরু। কালার, হ্যাঁ 2090 টাকা থেকে শুরু।
2090 থেকে শুরু,
তবে আমার হাতে যেটা আছে এই কালেকশনে যে 2090 টাকা এমনটা বিষয় না, 2090 টাকা থেকে শুরু হবে।
90 থেকে শুরু আর কি।
হ্যাঁ, 2090 টাকা থেকে শুরু হবে। এটা স্যার প্যান্ট পিসটা দেখেন, প্যান্ট পিস, এটা কিন্তু এটাকে দুপাট্টা মনে হবে, যদি খুলি এটাকে দুপাট্টা মনে হবে।
আচ্ছা, এটা হচ্ছে স্যালাডটা। হ্যাঁ, আচ্ছা, যেটা অনেক বড় না?
প্যান্ট পিস, হ্যাঁ অনেক বড় দুপাট্টা পেয়ে যাবেন। আর সালোয়ারটা ফ্রি সাইজ, ইনারের সাথে ম্যাচিং করে প্রিন্টের মতো কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, এটারও তো চারটা কালার ভাই না?
কালার কয়টা আছে? সাদা বাহার, এটারও 4টা কালার, সাদা বাহার নুসরাতের 4টা কালার।
এই যে এই চারটা কালার, এই যে চারটা কালার দর্শক দেখতে পাচ্ছেন, অনেক প্রিমিয়াম
দেখেন সাদা বাহার নুসরাতের 4টা কালার।
একদম প্রিমিয়াম কোয়ালিটি জর্জেট, ফেব্রিক্সটা নিউ।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি জর্জেট।
যারা যারা এই নিউ ফেব্রিক্স নিতে আগ্রহী অবশ্যই কোথায় চলে আসবেন, ঢাকা মিরপুর 11 ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে চলে আসবেন। দেন আমাদের সবার প্রিয়, যাদের দোকান আছে বিশেষ করে বসুন্ধরা, যমুনা, তারপর বিভিন্ন বড় বড় শপিং কমপ্লেক্সে যাদের দোকান আছে, তারা এই কালেকশনটা অবশ্যই চিনে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে আমাদের মাহেশিমার আপডেট ভার্সন,
আচ্ছা আচ্ছা, আপডেট একেবারে নতুন না?
একদম নতুন মাহেশিমার আপডেট ভার্সন।
আচ্ছা দর্শক, একেবারে নতুন ঈদের কালেকশনগুলো, আপডেট ভার্সনগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন একেবারে পাইকারি দামে।
এই যে দেখেন কি সুন্দর ডিজাইন, মাহেশিমার আপডেট ভার্সনটা আমাদের কাছে চলে আসছে। দেখেন ডিজাইনটা কি সুন্দর ডিজাইন, দেখেন
অনেক সুন্দর ভাই, একটা গর্জিয়াস কাজ করা, ইনারেও কাজ করা আছে, স্লিভস হাফ।
একদম গর্জিয়াস। এটা স্লিভস, এটা হচ্ছে স্লিভস, সাথে ইনার অ্যাডজাস্ট করা পেয়ে যাবেন। এই যে দেখেন এটা জাস্ট বডি দেখেন, কালার কয়টা, মাত্র 4টা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটা কালার। হ্যাঁ,
মাহেশিমারও 4টা কালার পেয়ে যাবেন।
আচ্ছা
আর তবে আমি বলি এটা পূর্বের মূল্যের চেয়ে 100 টাকা কম পাচ্ছেন, মানে একটা সেটে হ্যাঁ তার চেয়ে 100 টাকা কমে পাচ্ছেন।
আচ্ছা, মানে আগে যেই দাম ছিল তার থেকে 100 টাকা কমে। আচ্ছা আচ্ছা দর্শক, অনেক সুন্দর একটা অফার আছে।
দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, ডিজাইন গুলা দেখেন, এইগুলা একদম হট কেক কালেকশন। আর এই হট কেকের জন্য অবশ্যই ফেমাস সিল্কে আসতে হবে আপনাদেরকে।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে দেখি ভাই,
তাহলে মাহেশিমার 4টা কালার দেখিয়ে দিই। দেখেন 4টে লাইট কালার, 4টে লাইট কালার।
লাইট কালার, চারোটাই লাইট কালার।
এই লাইট কালার মানে পুরো সেট নিতে হবে আপনাকে।
আচ্ছা,
দেন আমরা চলে আসি খুবই সুন্দর বারিশের কালেকশনে। এই বারিশ নিয়ে যারা কাজ করছেন, যারা বারিশ ডিজাইন পছন্দ করেন, তারা একবার হলো ফেমাস সিল্কে ঘুরে যাবেন, কারণ এখানে বারিশের বিভিন্ন ডিজাইন আছে। এটা হচ্ছে আমাদের বিটস, হ্যাঁ এটা হচ্ছে বিটস বারিশ, হ্যাঁ হ্যাঁ বিটস বারিশ।
এই যে এগুলো হচ্ছে বারিশের কালেকশন না? বিটস বারিশ।
দেখেন কি সুন্দর ডিজাইন, পুরো সিকোয়েন্স করা, 0 mm অল ওভার সিকোয়েন্স করা, পিটানো কাজ করা।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ডিজাইন, একেবারে পিটানো কাজ করা আছে পুরো বডিতে সিকোয়েন্স। হ্যাঁ,
এটা স্লিভসের পার্ট, আর এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন। যেটা হচ্ছে প্যান্ট পিসটা, এটা হচ্ছে ওড়না, পুরা অল ওভার ওড়নায় কাজ করা।
পুরো ওড়না দিয়ে কাজ করা আছে, অল ওভার ওড়না দিয়ে কাজ করা আছে দর্শক দেখতে পাচ্ছেন, পুরো ওড়না দিয়ে কাজ করা।
আপনি জাস্ট দেখেন, জাস্ট কাজ করা। আর এইগুলা প্রোডাক্টের প্রাইস জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে,
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই তো মানে রেটটা জানতে পারবে।
জি হোয়াটসঅ্যাপে আপনার দোকান থাকলে দোকানের নাম, আপনার ফেসবুক থাকলে ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে হোয়াটসঅ্যাপ থেকে প্রাইসটা জানতে পারবেন। আর এখানে কিন্তু দেখেন প্রতিনিয়ত নতুন নতুন কাস্টমার চলে আসছে আমাদের কাছে নতুন নতুন ডিজাইন কালেকশনের জন্য।
আচ্ছা
আর আপনাদেরকে যদি আসতে আগ্রহী হন তবে অবশ্যই আমাদের ঠিকানা দেওয়া আছে, উক্ত ঠিকানায় আপনারা চলে আসবেন। দেন একটা সিম্পল কালেকশন দেখাবো, সিম্পল বাট গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা, সিম্পলের মধ্যে গর্জিয়াস।
দেখেন একদম সিম্পল বাট গর্জিয়াস। কি কারণে?
এটা কি ভাই? এটা কারিজমা লোন।
এটা কারিজমা লোন, কারিজমা লোন, বাইরে অরিজিনাল কারিজমা বলে এটাকে সেল করা হয়। এটা কালার মাত্র দুইটা কালার থাকবে, দুইটা কালার নিতে হবে, কোনো প্রকার সেট ব্রেক করা যাবে না।
আচ্ছা
আর এই দেশি প্রোডাক্ট, হ্যাঁ দুই পিসের সেট।
আচ্ছা আচ্ছা, পুরো সেট নিতে হবে, মানে এটা হচ্ছে দুইটার সেট।
আর দেশি প্রোডাক্টের ক্ষেত্রে সুবিধা হচ্ছে কি, যারা নতুন উদ্যোক্তা আছে তারা এইগুলা প্রোডাক্ট যেগুলো আপনার কালারগুলো সেল হবে না, ওগুলা কালার পরবর্তীতে চেঞ্জ করে আবার নতুন আইটেম নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মানে যদি নেওয়ার পরে যদি দু এক পিস থেকে যায় তারপরে চেঞ্জ করে নিতে পারবে।
দেখেন হ্যাঁ হ্যাঁ তারপর চেঞ্জ আছে, নিতে পারবেন। হ্যাঁ 28 দিনের ভিতরে আমরা আপনাকে চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা দর্শক, 28 দিনের মধ্যে।
হ্যাঁ 28 দিনের ভিতরে চেঞ্জ করে দিব। দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, পুরা কাজ করা আছে অল ওভার।
আচ্ছা আচ্ছা এটা পুরো পুরো ওনাতেই কাজ করা আছে।
অল ওভার ওড়নায় কাটওয়ার্ক করা শিফন ওড়না, শিফন ওড়না, সেমি ট্রান্সপারেন্ট বলতে পারেন।
এই যে
হ্যাঁ, এটা কিন্তু ট্রান্সপারেন্ট ওড়না, এটা কটন ওড়না না, এটা শিফন ওড়না, একদম শিফন ওড়না।
আচ্ছা আচ্ছা, এটা শিপন।
আর এটার সাথে যে প্যান্ট পিসটা পেয়ে যাচ্ছেন,
আচ্ছা ভাই, আপনার এখানে মানে রেটটা কত থেকে শুরু একটু ধারণা দেবেন আমার দর্শকদেরকে?
আমাদের এখানে রেট শুরু হয় মাত্র 650 টাকা থেকে রেট শুরু, মাত্র 650 টাকা থেকে রেট শুরু হয়।
650 থেকে।
দেন আমি চলে আসছি আমাদের বুটিক্সের কালেকশনে।
আচ্ছা,
আজকে বুটিক্সের, হ্যাঁ বুটিক্সে কিন্তু বিভিন্ন ব্র্যান্ড আছে আমাদের কাছে।
এটা হচ্ছে বুটিক্স এর কালেকশন। আচ্ছা আচ্ছা,
এই যে এখানে আমি আসিম জোফা দেখাচ্ছি, জিলবাড়ি আছে, সাদাবাহার আছে, বারিকিউ আছে, মাশাল আছে, রাংপাসান আছে, গুলজি আছে।
হ্যাঁ, আচ্ছা,
ওকে, এগুলো আমাদের বুটিক্সের কালেকশন আছে। দেখেন কি সুন্দর ডিজাইন, এই যে দেখেন আসিম জোফা, খুবই প্রিমিয়াম একটা ডিজাইন, প্রিমিয়াম কটন, গলায় লেস ওয়ার্ক গুলা দেখেন কি সুন্দর, একদম সম্পূর্ণ কটন কাপড়।
অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এটা সম্পূর্ণ তো কটন কাপড়। হ্যাঁ, এই যে গলাতে কাজ করা আছে।
আপনারা জাস্ট ডিটেলটা দেখেন, ডিটেল গুলা দেখেন কি সুন্দর ডিটেলিং করা আছে।
আচ্ছা
প্রত্যেকটা কালার থাকবে চারটা, চারটা কালার নিতে হবে এবং ওড়নাতে কাটওয়ার্ক করা প্লাস সিপলি করা আছে। দেখেন
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং অনেক বড় নামাজি ওড়না সম্পূর্ণ।
ওড়না একদম নামাজি ওড়না পেয়ে যাবেন, স্টাইলিশ ওড়নাও আছে এটা।
আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে পাচ্ছেন আপনি কয়টা কালার? চারটা। এই যে আসিম জোফার ব্র্যান্ডিং পেয়ে যাচ্ছেন, আসিম জোফা, আসিম জোফা।
চারটা কালার। আচ্ছা আচ্ছা, এই
কালার কয়টা? কালার চারটা কালার, অবশ্যই চারটা কালার নিতে হবে, কোনো প্রকার সেট ব্রেক করা যাবে না।
চারটা কালার।
আর এখানে পুরো সেট নিতে হবে।
আচ্ছা আচ্ছা, পুরো সেট নিতে হবে।
দেন আমি আপনাকে আরেকটা কালেকশন দেখাবো, যেটা আমি বলি তাওয়াক্কালের একদম অথেন্টিক পাকিস্তানি, একদম অথেন্টিক।
দেখি আরেকটা কালার, তাও কালার একবারে লেটেস্ট কালেকশন।
কারা বলে? যারা রিটেলার আছে, যারা দোকানদাররা আছে তারা বলে, তবে এটা আমরা বলি এটা হচ্ছে ফেমাস সিল্কের এক্সক্লুসিভ প্রোডাক্ট। আর ফেমাস সিল্কের এক্সক্লুসিভ প্রোডাক্ট মানে হচ্ছে ফেমাস সিল্কের নিজস্ব ইন্ডাস্ট্রিতে তৈরি যেগুলো প্রোডাক্ট, সেগুলাকে আমরা এক্সক্লুসিভ প্রোডাক্ট বলি।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো এই কালেকশনগুলো তো সম্পূর্ণ আপনাদের নিজস্ব প্রোডাকশন।
একদম সম্পূর্ণ এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন। জাস্ট আপনি দেখবেন এগুলাকে আমরা কিন্তু 1:1ও বলি।
আচ্ছা আচ্ছা দোস্ত,
আপনি পুরা পাকিস্তানি যে প্যাটার্ন আছে সেম প্যাটার্নটা আপনারা এখানে লক্ষ্য করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড, এই যে দেখেন ফ্রন্ট সাইড কি সুন্দর ডিজাইন, সিপলি করা দেখেন নিচে, কাপড় কোয়ালিটি একদম সেম হবে।
আচ্ছা আচ্ছা, এই যে পুরো নিচে কাজ করা আছে দর্শক,
দেখেন একদম নিচে কাজ করা ডিজাইন গুলা দেখেন। আর আপনারা প্রাইস জানতে হলে কি করবেন, জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশটটা নিয়ে নেবেন।
অনেক সুন্দর। প্রাইস জানতে হলে আচ্ছা স্ক্রিনশট দিয়ে দিলেই আপনারা দামটা জানিয়ে দিবেন দর্শক।
হ্যাঁ, স্ক্রিনশটটা দিলেই আপনারা দামটা জেনে নেবেন। দেখেন এটা হচ্ছে আমাদের স্লিভসের পার্টটা, এটা স্লিভস হাতা, এই যে এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা দেখেন, এই যে ব্যাক পার্টটা দেখেন কি সুন্দর, পুরা বডি আলাদা আলাদা করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্লিপসটা মানে পুরো বডি আলাদা আলাদা। হ্যাঁ,
এটা হচ্ছে পাকিস্তানি তাওয়াক্কাল প্যাটার্ন, হ্যাঁ পাকিস্তানি তাওয়াক্কাল।
আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, পাকিস্তানি তাওয়াক্কাল, এটা হচ্ছে ওড়নাটা।
আর এটা হচ্ছে আমাদের ওড়না। হ্যাঁ অরিজিনাল তাওয়াক্কাল কারা বলে, যারা রিটেলার আছে তারা বলে, এটা বলি আমাদের নিজস্ব মিলের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, নিজস্ব মেলের product, Made in Bangladesh.
দেখেন এটা কিন্তু made in Bangladesh product. হ্যাঁ মেড ইন বাংলাদেশ তাওয়াক্কালের প্রোডাক্ট, খুবই সুন্দর। আর এখানে আসলে আপনি আরো শত শত ডিজাইন পাবেন, শত শত কালেকশন পাবেন।
এই যে দর্শক
এখানে আপনারা জাস্ট দেখতে পাচ্ছেন ঈদের জমকালো আইটেম নিয়ে আমরা প্রস্তুত আছি আপনাদের জন্য।
আর আপনারা যদি চান একদম ঈদের নতুন আইটেম নিয়ে কাজ করতে, তাহলে অবশ্যই একবার হলে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে ভিজিট করে যাবেন। আপনার পছন্দ হোক বা না হোক সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা
আমাদের কার্ড মেশিন আছে, আপনি চাইলে যখন পছন্দ হবে তখনই আপনি প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। পছন্দ না হলে তো কিছু করার নেই, তবে আমি আশাবাদী কিছু না কিছু আপনাকে পছন্দ হবেই এখানে।
আচ্ছা আচ্ছা
তাহলে যারা আসবেন, ঢাকা মিরপুর 11 সেকশন 11 block C road number 11 line number 1 দোকান নাম্বার 1 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা
আর যদি কোনো গ্রাহকের চিনতে বুঝতে অসুবিধা হলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আমাদের সার্ভিস আছে। কিন্তু বর্তমানে সিজনাল বাজার হওয়ার কারণে আপনাদের জন্য বেটার হবে কি আমাদের দোকানে এসে প্রোডাক্টগুলো পারচেস করা। তবুও যদি আমরা যদি সক্ষম হয় আপনাকে অনলাইনে প্রোডাক্ট মানে দেওয়ার জন্য, তাহলে অবশ্যই এই নাম্বারে 30% পেমেন্ট, 30% নিয়ে 30% বিকাশ পেমেন্ট করতে হবে, 30% বিকাশ পেমেন্ট করতে হবে, আর বাকি টাকাটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 30% বিকাশ করলে তারপরে আপনারা মালটা পাঠিয়ে দিবেন, তারপরে বাকিটা কুরিয়ার সার্ভিস থেকে পেমেন্ট করে নিয়ে যাবে।
জি জি জি। তাহলে আজকে এ পর্যন্ত থাকবে ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।